যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের এই eastbengal কেরালা ব্লাস্টারকে 2-1 গোলে হারিয়ে দিয়েছে। এই ম্যাচে eastbengal দুর্দান্ত football খেলেছে। প্রথমার্ধে ইস্টবেঙ্গলের যে প্রবলেমগুলো আমরা অন্যান্য ম্যাচে দেখে থাকি সেই প্রবলেম থেকে কিন্তু eastbengal নিজেদেরকে মুক্ত রাখতে সক্ষম হয়েছে, কারণ ফার্স্ট হাফে তারা কিন্তু গোল তুলে দলকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal তাদের যে প্ল্যান এটা সাকসেসফুল হওয়ার ফলেই কিন্তু আমরা দেখলাম যে eastbengal এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পেল। কারণ আমরা দেখতে পাচ্ছিলাম যে ধারাবাহিকভাবে eastbengal কন্টিনিউয়াসলি অন্যান্য দলের সঙ্গে ভালো খেলছিল, কিন্তু তার সত্ত্বেও একটা খুব খারাপ গোল খেয়ে প্রথমার্ধে পিছিয়ে যাচ্ছিল। সেই জিনিসটা কিন্তু এই ম্যাচে ঘটেনি। এই ম্যাচে বিষ্ণু যে গোলটা ফার্স্ট হাফে করেছে সেটা এক কথায় অসাধারণ। যেভাবে সে বলটাকে ড্রিবল করে ঢুকে গোলকিপারকে প্রায় ডজ করে গোলটা করলো, সেটা এক কথায় অসাধারণ। যদিও কেরালার ডিফেন্ডারের কাছে অপশান ছিল বলটা সেভ করার, কিন্তু কেরালার ডিফেন্ডার সেই বলটাকে সেভ করতে ব্যর্থ হয়। এর জন্য কিন্তু পিভি বিষ্ণুকে কোনো অংশেই দায়ী করা যায় না। তার যেভাবে স্কিলফুল গোলটা আমরা দেখলাম সেটা অত্যন্ত একটা অসাধারণ গোল হিসেবেই চিহ্নিত হয়ে থাকবে। এবং আমরা এই ম্যাচে রেফারিংয়ের বিষয়ে বলতে চাই, রেফারিং কিন্তু এই ম্যাচে অত্যন্ত নিম্নমানের হয়েছে। আমরা দেখলাম যে রেফারি একাধিক সাইড লাইনের বাইরে বল চলে যাওয়া বলকে কিন্তু অ্যালাউ করলো। সেই জায়গায় দাঁড়িয়ে এই জিনিসগুলো কিন্তু ইন্ডিয়ান football কে অত্যন্ত পিছিয়ে দিচ্ছে। এটা কিন্তু সবাই বলছে যে ইন্ডিয়ান রেফারিকে অনেক ভালো হতে হবে। সেই জিনিসগুলো কিন্তু আজকের ম্যাচে আমরা দেখতে পেলাম না। রেফারির আবার যে বাজে ডিসিশান সেগুলোই কিন্তু ফুটে উঠল। এবং বলতে হবে সেকেন্ড গোলটার ক্ষেত্রেও eastbengal কিন্তু অসাধারণ গোল করেছে হেডের মাধ্যমে, দুর্দান্ত হিজাজি হেড করে কিন্তু ইস্টবেঙ্গলকে 2-0 করে দেয়। তারপরে আমরা দেখতে পাই যে এই কেরালা ব্লাস্টার লাস্টের দিকে গিয়ে একখানা গোল করে 2-1 রেজাল্ট করে, কিন্তু কেরালার হয়ে আজকের ম্যাচে অনেক চান্স ক্রিয়েট করেছে। নোয়া সাদুই বলা চলে যে একাধিক সুযোগ পেয়েছিল কিন্তু গোল করতে ব্যর্থ হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের আজকের যে ডিফেন্স লাইন ছিল, বিশেষ করে হিজাজি মেহের অত্যন্ত ভালো ডিফেন্স করেছে। এর ফলে ইস্টবেঙ্গলের যে খেলার ধরনটা আমরা দেখলাম যে একদম ডিফেন্সিভ পজিশান থেকে যেভাবে কাউন্টার অ্যাটাকে eastbengal উঠছিল, সেটা মূলত হিজাজি মেহেরের জন্যই হয়েছে। কারণ হিজাজি মেহের যেভাবে সেন্টার ব্যাক পজিশান থেকে বলগুলোকে উইন করে মাঝ মাঠে বলগুলো পাঠাচ্ছিল, সেখান থেকেই কিন্তু eastbengal কাউন্টার অ্যাটাক তুলে আনতে সক্ষম হয়েছে। সেই জায়গায় হিজাজি মেহের আজকের ম্যাচে অসাধারণ এবং তার সাথে সাথে বলতে হবে আজকের ম্যাচে অস্কার ব্রুজং কিন্তু দুর্দান্ত গেম প্ল্যানটাকেও দেখিয়েছে। কারণ আমরা জানি যে eastbengal দলে একাধিক প্লেয়ার কিন্তু বর্তমানে নেই, সেই জায়গায় দাঁড়িয়ে এই দলটাকে কেরালার মতো একটা শক্তিধর দলের এগেনস্টে জয়লাভ করানো সেটা কিন্তু খুব একটা চারটিখানিক ব্যাপার নয়। যদিও কেরালার কোনো ম্যানেজার বর্তমানে নেই, তা হলেও আমার মনে হয় যে কেরালা দলটা অনেক বেশি শক্তিশালী, যেখানে নোয়া সাদুই, পেপরা, জিমিনেজের মতো প্লেয়াররা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই তিনটে স্ট্রাইকারকে বোতলবন্দি করে রাখাটা অত্যন্ত কঠিন কাজ। eastbengal আজকের সেই কাজটা করে দেখাতে পেরেছে এবং কোচ অস্কার ব্রুজং যেসব প্লেয়ারের ওপর ভরসা রেখেছিল তাদের ওপর কিন্তু অবশ্যই যে দায়িত্বটা দেওয়া হয়েছিল সেই দায়িত্বটা তারা দুর্দান্তভাবে পালন করেছে। এবং বলতে হবে যে eastbengal-এর গেম প্লের কথা, eastbengal মূলত কিন্তু দুটো উইংস থেকে অ্যাটাক করতে চাইছিল, একদিকে নিশু কুমার আর একদিকে সেলিস। এই সেলিস কিন্তু দুর্দান্ত ভালো একটা ফুটবলার হিসেবে উঠে আসছে। তবে আজকের খেলাতে আমি সেলিসের পারফরমেন্স আরও বেশি ভালো দেখতে চেয়েছিলাম, কিন্তু সেলিস একাধিক জায়গায় ফাম্বলিং করেছে। সেলিসের একটা জিনিস আমার খুব খারাপ লেগেছে, মাথা গরম টেন্ডেন্সি। একটা স্ট্রাইকারের কিন্তু মাথা গরম টেন্ডেন্সি থাকা ভালো নয়, এই জন্য কিন্তু আজকের সেলিসকে ইয়েলো কার্ডও দেখতে হয়েছে। সেলিসও একাধিক চান্স পেয়েছিল যেখান থেকে সেলিস তার ফার্স্ট isl গোলটা করতে পারত, কিন্তু সে করতে ব্যর্থ হয়েছে। এবং বলতে হবে নিশু কুমারের মধ্যে যে ড্রিবলিং পাওয়ার, যে স্পিডটা আছে, সেটা আমার মনে হয় এই isl-এর সবচেয়ে সেরা প্লেয়ার হিসেবে কিন্তু উঠে আসছে উইঙ্গার পজিশান থেকে। কারণ নিশু কুমারের মধ্যে যে স্পিডটা আমরা দেখতে পাচ্ছি, একটা চোরা স্পিড আছে, হঠাৎ করে কিন্তু সে তার অ্যাক্সেলারেশনটাকে বাড়িয়ে নিতে পারে এবং তার সাথে সাথে তার যে ড্রিবলিং পাওয়ার, একটা দুটো প্লেয়ারকে কিন্তু ড্রিবল করে ভেতরের দিকে ঢুকে যাওয়ার যে ক্ষমতা, এটাই কিন্তু অন্যান্য প্লেয়ারের থেকে কিন্তু আলাদা করে রাখছে। এবং অবশ্যই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের কথা বলতে হবে। দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশানে আজকের সবথেকে বেশি ডিস্টেন্স কভার করেছে এবং দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসও একাধিক সুযোগ পেয়েছে যেখান থেকে তার গোল কিন্তু হওয়াটা উচিত ছিল।
সেই জায়গায় দাঁড়িয়ে গোলকিপারের হাতেই এই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস মেরেছে। ফার্স্ট হাফে একখানা শট, যেটা থেকে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস গোল পেতে পারত, কিন্তু গোলকিপার অত্যন্ত ভালো সেভ করে দেয়। এবং মিডফিল্ড পজিশানে অবশ্যই বলতে হবে জিকসন সিংয়ের কথা। জিকসানকে আরও কম্প্যাক্ট হতে হবে, কিন্তু জিকসন মোটামুটি ভালো football খেলার চেষ্টা করেছে, বল ক্রিয়েট করার চেষ্টা করেছে। তবে মিডফিল্ড পজিশানে সবথেকে বেশি যে দৃষ্টি কেড়েছে সেটাকে বলতেই হবে ক্লেটন সিলভার কথা। ক্লেটন সিলভা আজকের সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে শুরু করলেও তার মূলত পজিশানটা ছিল কিন্তু মিডফিল্ডের আশেপাশে, এবং যেভাবে সে বিষ্ণুকে প্রথম গোলটার ক্ষেত্রে বলটা ক্রিয়েট করে দিল সেটা এক কথায় অসাধারণ ছিল। এবং উইঙ্গার পজিশানে যেভাবে লং বলটা বাড়ালো সেটা মনে হলো যে কোনো টপ ক্লাস প্লেয়ারই এই ধরনের বল কিন্তু ক্রিয়েট করে দিতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের ম্যাচে ক্লেটন সিলভার পারফরমেন্স আমার তো বেশ ভালো লেগেছে, আমার মনে হয় সকলেরই ভালো লাগার কথা। এবং তার সাথে সাথে অবশ্যই বলতে হবে যে সৌভিক চক্রবর্তীর কথা। সৌভিক চক্রবর্তী কিন্তু সাইলেন্স কিলারের মতো কাজ করেছে। মিডফিল্ড পজিশান থেকে কিন্তু ওই অপোনেন্টের কেরালা ব্লাস্টারের যে মিডফিল্ডাররা ছিল সেই মিডফিল্ডারদের বল কেটে দেওয়ার ক্ষেত্রে অনেক অংশে ভালো football খেলতে দেখা গেছে এই সৌভিক চক্রবর্তীকে। সৌভিক চক্রবর্তী মিডফিল্ড পজিশানে দাঁড়িয়ে থাকার ফলে আমরা অ্যাড্রিয়ান লুনাকে কিন্তু অতটা ভয়ঙ্কর হতে দেখতে পাইনি। তবে অ্যাড্রিয়ান লুনা কিন্তু বেশ কিছু বল সেট করে দিয়েছিল উইঙ্গারদের উদ্দেশ্যে, তারা কিন্তু ঠিকঠাক মাইনাস করতে পারেনি। তার ফলে এই যে কেরালা ব্লাস্টারের গোল হওয়ার যে সম্ভাবনাটা সেটা কিন্তু রদ হয়ে যায়। এর ফলে অবশ্যই এর জন্য ক্রেডিট দিতেই হবে যে ইস্টবেঙ্গলের ডিফেন্ডার হিজাজি মাহেরের। হিজাজি কিন্তু ঠিক পজিশানে নিজেকে রাখতে পেরেছিল। অ্যান্টিসিপেশান ক্ষমতা আজকের হিজাজির 100% ছিল। যেই গোলটা এই কেরালা ব্লাস্টার করেছে সেই গোলটা অবশ্যই বলতে হবে হিজাজি মেহেরের একটা অ্যাক্রোবেটিক ক্লিয়ারিংয়ের অভাবেই কিন্তু গোলটা হয়েছে। যদিও সে দুর্দান্ত হেড করার চেষ্টা করেছিল, হেডটা কিন্তু ঠিক জায়গায় না লাগায় বলটা অনেকটা উঁচুর দিকে উঠে যায় এবং ওয়ান ডপ বল সবসময় ভয়ঙ্কর হয়ে যায়, এটা আমরা জানি। সেই জায়গায় দাঁড়িয়ে এই কেরালা ব্লাস্টারের প্লেয়ারের পায়ে পড়ে। কেরালা ব্লাস্টারের প্লেয়ারটা কিন্তু সরাসরি বলটা গোলের মধ্যে পাঠিয়ে দিতে সক্ষম হয়েছে। বাদবাকি জায়গায় হিজাজি মেহের অত্যন্ত ভালো ছিল। আজকের অস্কার বুজং যে গেম প্ল্যানটায় নেমেছিল সেই গেম প্ল্যানটাকে সাকসেসফুল করার পেছনে সবথেকে বড় যদি কোনো প্লেয়ারের দায়িত্ব থেকে থাকে সেটা হচ্ছে হিজাজি মেহের। এবং অবশ্যই বলতে হবে বিষ্ণু অত্যন্ত ভালো এই ম্যাচে। এবং অবশ্যই রিচার্ড সেলিসকে কিন্তু আরেকটু দেখতে হবে, রিচার্ড সেলিসের মাথা গরমটা কিছুটা কমাতে হবে এবং তার সাথে সাথে রিচার্ড সেলিসকে কিন্তু তার পারফরমেন্সে কিছুটা উন্নতি করতে হবে। যদিও সবে খেলছে রিচার্ড সেলিস, একটা দুটো ম্যাচ হলো, আরও দু তিনটে ম্যাচ দেখা যাক। তবে প্রথম দিনের থেকে রিচার্ড সেলিস কিন্তু সেকেন্ড দিনে অতটা ভালো খেলেনি, এটা আমার মনে হয়। দেখা যাক যে আগামী দিনে এই রিচার্ড সেলিস কেমন পারফরমেন্স করে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।